সাংবাদিকদের বিরুদ্ধে করা হত্যা মামলা নিয়ে উদ্বেগ জানিয়ে এসব বন্ধের দাবি জানানো হয়েছে সম্পাদকদের পক্ষ থেকে। একই সঙ্গে তারা মত প্রকাশের বিরোধী সব কালাকানুন বাতিলের দাবি করেন। সকালে যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ জন সম্পাদকের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার পর সমাজের বিভিন্ন শ্রেণীপেশার মানুষের সঙ্গে মতবিনিময় করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় দেশের শীর্ষস্থানীয় বিশ পত্রিকার সম্পাদকেরা আমন্ত্রিত হয়ে যান প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায়। প্রায় দেড় ঘণ্টা চলা বৈঠক শেষে বের হয়ে আসেন সম্পাদকেরা। বৈঠকের বিস্তারিত নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম। অন্তর্বর্তী সরকারের কাজের প্রতি সম্পাদকেরা সমর্থন জানিয়েছে বলে জানান তিনি। বলেন, সাংবাদিকতা ও মত প্রকাশের বিরোধী সব কালাকানুন বাতিলে সম্পাদকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সাংবাদিকদের বিরুদ্ধে সম্প্রতি দায়ের হত্যা মামলা নিয়েও উদ্বেগ তুলে ধরা হয়েছে।
একজন সম্পাদক হিসেবে আমি যে প্রশ্নটা উত্থাপন করেছি সেটা হচ্ছে সাংবাদিকদের নিশ্চয়তা এবং সাংবাদিকদের ব্যাপারে যে এরকম <clears throat> যত্রতত্র খুনের মামলা হচ্ছে এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন। সাংবাদিকদের যদি কোনো রকম দোষ থাকে, তারা যদি দুর্নীতির কারণে থাকে, তাদের সঙ্গে আলাদা মামলা হবে, কিন্তু এইভাবে যেন না হয়।
স্বাধীন সাংবাদিকতা নিশ্চিত করার পরিবেশ তৈরির দাবি জানানো হয় সম্পাদকদের পক্ষ থেকে।
বলেছি যে <clears throat> এই যে বিএসএস, বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে, এদেরকে স্বায়ত্ত শাসন দেওয়া, তারা যেন পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারে। মিডিয়া নিষ্পেষণে যতগুলো কালা কালো আছে সেগুলোর যেমন digital security act, cyber security act, এই ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটার রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে নির্বাচন কমিশন সহ সব প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক করে স্বচ্ছতা নিশ্চিতের দাবিও জানানো হয়েছে বলে জানান Mahfuz Anam. Shahadat Swapan, Independent News, Dhaka.